যাকাত কোরআন ও হাদিসের আলোকে কতটা গুরুত্ব। প্রথমে আসি সূরা আল ইমরান আয়াত নাম্বার তিন, ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুত্তাকি তারা যারা আমি তাদেরকে যে জীবিকা দান করেছি তা থেকে ব্যয় করেন। দ্বিতীয় নাম্বার আয়াত সূরা আত-তাওবা আয়াত নাম্বার একশো তিন, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা। আপনি আপনার উপার্জিত অর্থ যাকাত পরিশোধ না করলে আপনার সে অর্থ পবিত্র হবে না এবং তাতে বরকত থাকবে না। দ্বিতীয় আয়াতে মহান আল্লাহ রব্বুল আলামিন সূরা আল মুমিনুন আয়াত নাম্বার চার, ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন, ওরাই সফলতা অর্জন করে যারা যাকাত আদায় করে। মা আনফাকতুম মিন শাইইন ফাহুয়া ইখলিফুহু ওয়া হুয়া খায়রুর রাযিকিন। তোমরা যা কিছু ব্যয় করো তিনি তার বিনিময়ে আরো অধিক দেন, তিনি উত্তম রিজিক দাতা। সূরা সাবা আয়াত নাম্বার চল্লিশ। অন্য আয়াতে মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বু ওয়া মা তুনফিকু মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলিম। কস্মিত কালেও কল্যাণ লাভ করতে পারবে না যদি তোমাদের প্রিয় বস্তু থেকে তোমরা ব্যয় না করো, আর তোমরা যা কিছু ব্যয় করবে আল্লাহ তাআলা তা জানেন। সূরা আল ইমরান আয়াত নাম্বার বিরানব্বই তিরানব্বই। প্রিয় দর্শক, আমি যে পাঁচটি আয়াত উপস্থাপন করলাম, প্রত্যেকটা আয়াতের সারমর্ম আপনার উপার্জিত অর্থ থেকে আপনাকে যাকাত আদায় করতে হবে। ওয়া আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, তোমরা নামাজ কায়েম করো এবং যাকাত পরিশোধ করো। এ হলো আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ। আরো অনেক আয়াত দ্বারা প্রমাণিত আছে। হাদিসের আলোকে যাকাতের বিষয় নিয়ে কি তাগিদ রয়েছে? সহিহ বুখারী শরীফের হাদিস হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, যাকে আল্লাহ তাআলা সম্পদ দান করেছেন, জ্ঞানী বানিয়েছেন, বড়লোক করেছেন, সে তার যাকাত আদায় করেনি, কিয়ামতের দিন তার সম্পদকে টেকো মাথা বলা এক সাপ বানাবে, আর সেই সাপের ওপর দিকে দুই চোখ বিশিষ্ট থাকবে। কিয়ামতের দিন উহা তার গলায় বেড়ি স্বরূপ করা হবে। এতপর সাপ তার মুখের দুই দিকে কামড় দিয়ে ধরবে, তারপর বলবে, আমি তোমার সম্পদ, আমি তোমার সংরক্ষিত ধন। শতকরা নব্বই শতাংশ জাকাতের আওতায়।
যারা সাহেবে নিসাব তাদের প্রতি জাকাত ফরজ, আপনাকে বাধ্যতামূলক দিতেই হবে জাকাত। পশ্চিমবঙ্গের মানুষ মাত্র টু পার্সেন্ট অর্থাৎ দুই শতাংশ জাকাত পরিশোধ করে, বাকি অষ্টআশি শতাংশ মানুষ জাকাত পরিশোধ করে না।